Madhabi's রোজনামচা আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল থেকেই শুরু হয়েছে আমার এই ভিডিওটা। সকালে আমি আজকে 6:30টায় উঠেছি, নাতিকে স্কুল পাঠাবার জন্য ওকে রেডি করে র চা করেছিলাম। তখন আমি আর নাতি মিলে দুজনে র চা আর বিস্কুট খেয়েছি। তারপর আমি আটা মেখে রুটি বেলে দিয়েছিলাম, মৌ রুটিগুলো ভাজছে আর চা করেছে। তা আমরা বললাম আজকে আর তরকারি না, চা রুটি খাবো। অনেক দিন চা রুটি খাইনি, আর চা রুটি খেতে খুবই ভালো লাগে যদি চাটা একটু ভালো হয়। আর তবে আজকে চাটা ভালো হয়েছে, একটু মিষ্টি মিষ্টি করেছিল বৌমা। আর এই যে লক্ষ্মীরানী, ও খেতে বসছে, ও তিনটে রুটি একসাথে পেঁচিয়ে নিয়ে একবারে মুখে দিয়ে খাচ্ছে। আমরা একটু ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি একটা রুটিকে, ও একবারে তিনটে রুটি পেঁচিয়েছে, দেখুন কত মোটা করে ও খাচ্ছে। তা যাই হোক, যে যেমন করে খায়, যার যেমন রুচি। তা ছেলেকে জিজ্ঞেস করলাম, তা ছেলে মুখে একটাও কথা বললো না, ও কী খেয়েছে সেটা আকার ইঙ্গিতেই দেখিয়ে দিল। বৌমা তাও বলল। আমরা ছোটোবেলায় কোনো দিন আমরা তরকারি দিয়ে রুটি খাইনি, আমরা দুধ দিয়েই রুটি খেয়ে এসেছি। মা কোনো দিন ঘরে গরু ছিল, তিনটে গরু ছিল, ওই অল্টারনেট করে ওরা বাচ্চা দিত, তা আমরা খেতাম। আর আমাদের নাতি নাতনিরাও কিন্তু ওই চা রুটি খেতে খুব পছন্দ করে দুধের থেকে। যাই হোক, চা রুটি খেয়ে আমি ওষুধ খেলাম, খেয়ে দিয়ে আমি এখন নিচে নেমেছি। কি করা যায়, কোনো বাজার নেই, দেখি কোনো কিছু মানে করা যায় কি না বাগান থেকে। তা বাগানে এসে দেখলাম যে খারকোন পাতা, যেটা খারকোল বলে বা ঘাটকোল যেটাকে বলে, সেই কচু গাছটা হয়েছে, অনেক পাতা বেরিয়েছে, খাওয়া যাবে, বেটে রান্না করে খাওয়া যাবে। আর ফুলগুলো বেশ ফুটেছে, সাদা ফুল, এগুলো নয়নতারা। আর এটা হচ্ছে আমার চন্দন গাছ। চন্দন গাছটাও একদম ভালোভাবে গাছের মধ্যে পাতা চলে এসছে, কিন্তু কিছুদিন পর আবার এই পাতাগুলো কিন্তু ঝরে যাবে। তখনও আমি আপনাদের সাথে শেয়ার করি, আছে আমার ভিডিওতে অনেক। আর এই একটা ফুল, এই ফুলটার নামটা হচ্ছে নাগচম্পা বলে, আমি জানি না নাক ঠিক সঠিক বললাম কি না, নাগচম্পা কি না, আপনারা যেটা জানেন জানাবেন আমাকে, কমেন্টে লিখে বলবেন, লিখে দেবেন। আর এই যে দুটো সজনে গাছ হয়েছে, ওরা বেশ বড় হয়েছে, এবার ওদের ট্রান্সফার করার পালা। এখানে দুটো সজনে গাছ হয়েছে। তা যেদিন এটা বৃষ্টি টিষ্টি হলে আমি অন্য জায়গায় ট্রান্সফার করব। এখন মনে হচ্ছে ডালটা ভেঙে যাবে একদম। তারপর ছেলে বাজার নেই দেখে এই পাড়াতেই এসছিলো কাতলা মাছ, আর এটা হচ্ছে বোয়াল মাছ। কিছুটা কাতলা মাছ রেখেছিল আর এই বোয়াল মাছটা রেখেছে। তা সেটা আজকে আমি বোয়াল মাছটা রান্না করছি।
কেটে রেখেছে। এটা 7 কেজি ওজনের বোয়াল ছিল, এই পিসই রাখা হয়েছে 10 পিস মতো। হ্যাঁ, তা বোয়াল মাছ আবার আমাদের বৌমা খাবে না, ওর অ্যালার্জি আছে বোয়াল মাছে। আমি আর আমার ছেলে খাবো, আর আমার মেয়ে খাবে। মেয়ের জন্য রাতের জন্য রেখে দেবো, ও রাতে আসবে, এসে এখানে আসলে রাতে খাবে, নাহলে বিকালবেলা ওকে পাঠিয়ে দেবো। ওর আমাদের রান্না করতে একটু দেরি হয়, ওর খাওয়া দাওয়া হয়তো হয়ে গেছে। ও বললো যে আমাকে রাতেই দিও, তা রাতে ওকে দেবো। আর এই বোয়াল মাছটা আমি ভেবেছিলাম আমি করব, কিন্তু এত গরম আমি আজকে রান্নাঘরে ঢুকতেই পারছিলাম না। তাও আমি মাঝে মাঝে এইগুলো করে দিয়ে এসেছি, মুখে ধুয়ে বেছে তারপরে নুন হলুদ মাখিয়ে একটু সর্ষের তেলও দিয়ে আমি রেখে এসেছি। এরপর মৌ মাছ ভাজছে, এই দেখুন মাছ ভাজার জন্য ও আমাকে বললো যে হেলমেটটা এনে দাও। আমি ভাগ হেলমেট এনে দেবো, তুই সর আমি করছি। তারপরে ও এই গামছাটাকে মুখে পেঁচিয়ে তারপর চোখে একটা সানগ্লাস পরে ও এখন মাছ ভাজতে এসছে। ওর স্নান হয়ে গেছে, স্নান টান করেই রান্নাঘরে এসছে। হ্যাঁ, যে ডিম হবে, ডিম দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। আর এটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছ সবগুলো করবো না, 4 পিস করব। এটা দিয়ে রান্না করছে বৌমা করছে, আমি করছি না। আর এটা হচ্ছে ডাল, তাই তো? কুকারে কি আছে?
না, খিচুড়ি কমিয়ে।
ও কুকারে খিচুড়ি আছে, ভুল বললাম। কুকারে মেয়েটার জন্য খিচুড়ি। আর এই যে এতে কিছু দিবি না, শুধু রসুন।
আচ্ছা, একটা লবঙ্গ, একটা লবঙ্গ, একটা এলাচ আর হাফ দারচিনি।
হ্যাঁ, খুব কম পরিমাণে দিবি, বেশি দিস না। আর ইয়ে সর্ষে দিয়ে আজকে করতে হবে না, আজকে এমনি নিরামিষ, এই নিরামিষ বলছি, পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা করে 3-4 পিস করবি। হ্যাঁ,
বোয়াল মাছে সর্ষে না দিলে ভালো হবে?
তোমায় কে স্নান করে দিল?
দিদা।
দিদা। আর বোয়াল মাছটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু ফুটলে নামিয়ে দেওয়া হবে। আর এখানে একটু ডাল সেদ্ধ বসানো হয়েছে মেয়েটার জন্য, ডাল সেদ্ধ আলু সেদ্ধ। আর এটা হচ্ছে ডিম, বললাম না ডিম দিয়ে আলু দিয়ে ঝোল হবে, পাতলা ঝোলটাই করেছে। আর রংটা দেখছেন, এটা হচ্ছে লাল মির্চ আর এই যে টমেটো, এটা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের আজকের রান্নার মেনু। এগুলো এখন ঢাকা দিয়ে রেখে দিই। আর আচার তো আছেই, আচার সঙ্গে তো খেতেই হবে।
ডালটা এখন সেদ্ধ হচ্ছে, এটাও নিভিয়ে দেবো এখন। মৌ আজকাল খুব ভালো রান্না করতে শিখে গেছে, আমার থেকে অনেক ভালো রান্না করে, আমার কাছে শিখেছে যদিও। আর আমার এখন আর ধৈর্য নেই, রান্না করতে গিয়ে কষানো ফসানো আমার উঠে গেছে, মানে কষাবো আর একটু কষালে ভালো হবে, দূর জল দিয়ে দিই, যার জন্য আমার রান্নাগুলো এখন আর ভালো হয় না। তা মৌই রান্নাটা করেছে, খুবই ভালো হয়েছে। ডিমের ঝোলও খাচ্ছে ও, আর ওর মেয়ের দুটো ডিম দুজনের জন্য নিয়ে এসেছে। ও মানে কালকে ওর শরীরটা ভালো ছিল না, মৌয়ের শরীরটা ভালো ছিল না, আজকে মেয়েটার শরীরটা ভালো নেই, তাই ওরা বোয়াল মাছ তো এমনিই খায় না, আরও খাবে না। আর মেয়েটাকে ডাল সেদ্ধ দিয়ে ভাত খাওয়াচ্ছে, আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে। আর ওই ডিমের সাদা অংশটা মেয়েটা খাবে, আর কুসুমটা ও খাবে। আর আমি কিচ্ছু নিইনি, আমার ডিম আর বোয়াল মাছ হলে আমি ডিম মাংস খাই না। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, এটাই।